সারা বাংলাদেশে আজকের এই স্বেচ্ছাসেবক দলের বিক্ষোভ সমাবেশ, এই বিক্ষোভ সমাবেশের মাধ্যমে আমি জানিয়ে দিতে চাই, আপনারা ষড়যন্ত্র করবেন না।
স্বেচ্ছাসেবক দল কর্তৃক আয়োজিত আজকের প্রোগ্রামের উদ্দেশ্য সারা দেশে জামাত শিবির এনসিপি যে নৈরাজ্য সৃষ্টি করছে তার বিপক্ষে আমরা রুখে দাঁড়িয়েছি।
সারা দেশে ষড়যন্ত্রমূলকভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির প্রতিবাদে 15 জুলাই 2025 মঙ্গলবার বৃষ্টিকে উপেক্ষা করে সকাল 11টার সময় মাগুরা জেলা যুবদলের সাংগঠনিক সম্পাদক ও পৌর বিএনপির সাধারণ সম্পাদক পদপ্রার্থী মুন্সী আঞ্জুম হাসান সুমনের সহযোগিতায় মাগুরা পারানান্দোয়ালি বোর্ড অফিসের সামনে থেকে দলের নেতাকর্মীদেরকে সাথে নিয়ে মোহাম্মদ রশিদুল ইসলাম রিঙ্কু, সদস্য আহ্বায়ক কমিটি, জেলা স্বেচ্ছাসেবক দল মাগুরা বিশাল এক বিক্ষোভ মিছিল নিয়ে ভাইনার মোড়ে উপস্থিত হন এবং নেতাকর্মীদেরকে সাথে নিয়ে প্রতিবাদ জানান।
আপনারা জানেন, সারা বাংলাদেশে জামাত শিবির এবং এনসিপি যে তথাকথিত দল, তারা বাংলাদেশে মব সৃষ্টি করে একটি নৈরাজ্য সৃষ্টি করছে। আপনারা যা দেখেছেন, গত 8 তারিখে মিটফোর্ড হাসপাতালের সামনে যুবদল কর্মী সোহাগের যে নির্মমভাবে হত্যা করেছে, যে প্রধান আসামি মাহিন, তাকে গ্রেপ্তার করা হয়নি। এই মামলাকে ভিন্ন ক্ষেত্রে নেওয়ার জন্য বিএনপির উপর দায়ভার চাপানোর জন্য তারা মব সৃষ্টি করছে। এই প্রতিবাদে সারা বাংলাদেশে আজকের এই স্বেচ্ছাসেবক দলের বিক্ষোভ সমাবেশ, এই বিক্ষোভ সমাবেশের মাধ্যমে আমি জানিয়ে দিতে চাই, আপনারা ষড়যন্ত্র করবেন না। এই ষড়যন্ত্র মোকাবেলা বাংলাদেশের আপামর জনতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল করবে। এবং বাংলাদেশের যে আইন শৃঙ্খলার বর্তমান যে পরিস্থিতি, আমি যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, তারা দেশ পরিচালনা করছেন, তারা এই দেশ পরিচালনা করতে সম্পূর্ণ ব্যর্থ। আমি মনে করি একটি নিরপেক্ষ সরকারের নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে একটি দলীয় সরকারের নির্বাচন, দলীয় সরকারের অধীনে এই দেশ পরিচালনা হোক, এই আহ্বান করব।
স্বেচ্ছাসেবক দল কর্তৃক আয়োজিত আজকের প্রোগ্রামের উদ্দেশ্য সারা দেশে জামাত শিবির এনসিপি যে নৈরাজ্য সৃষ্টি করছে তার বিপক্ষে আমরা রুখে দাঁড়িয়েছি। আমরা রাজপথে থাকবো। তাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই যে তারেক রহমানকে নিয়ে এদেশে কোনো ষড়যন্ত্র চলবে না, ষড়যন্ত্র আমরা রুখতে দেব না। আমরা রাজপথে আছি, আমরা রাজপথে থাকবো, আমরা সব ষড়যন্ত্রের বিপক্ষে লড়াই করে যাব ইনশাল্লাহ।